Alim's Academy digital classroom থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি আব্দুল আলিম। আজকের টপিক আজকের টপিক হচ্ছে সংখ্যা পদ্ধতির যোগ ও বিয়োগ। বিগত ক্লাসগুলোতে আমরা সংখ্যা পদ্ধতির বিভিন্ন রূপান্তর সম্পর্কে শিখেছি। আজকে আমরা যোগ বিয়োগটা কমপ্লিট করব। তো তোমাদের জন্য অনেক পরিশ্রম করে আমি স্লাইডটা রেডি করেছি। এই স্লাইডে আমি যা যা কন্টেন্ট দিয়েছি, এই কন্টেন্টগুলো যদি আমরা কমপ্লিট করতে পারি, আইসিটি বইয়ের টেস্ট পেপারের এমন কোনো যোগ বিয়োগ থাকবে না যে তুমি পারবে না। সুতরাং শুরু করি। দেখো, সংখ্যা পদ্ধতির বেস, এই স্লাইডটা আমার প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির রূপান্তর আমি ক্লাসে হচ্ছে রেখেছিলাম। সংখ্যা পদ্ধতির বেস, দেখো সংখ্যা পদ্ধতি কয়টা হয়? সংখ্যা পদ্ধতি হয় চারটা। কয়টা স্যার? সংখ্যা পদ্ধতি হচ্ছে চারটা। একটা হচ্ছে বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল। তো বাইনারি সংখ্যা পদ্ধতির ডিজিট কয়টা স্যার? ডিজিট হচ্ছে দুইটা, জিরো আর ওয়ান। তাহলে এর বেস কত? বেস হচ্ছে টু। কেন বেস টু? কারণ কোন সংখ্যা পদ্ধতির অঙ্ক যে কয়টা তার বেস হচ্ছে তত। তাহলে বোঝা যাচ্ছে বাইনারির অঙ্ক হচ্ছে দুইটা, জিরো আর ওয়ান, আর বেস হচ্ছে টু। এরপরে অক্টালে চলে যাই। স্যার অক্টালে অঙ্ক কয়টা? অক্টালে হচ্ছে অঙ্ক আটটা। যেহেতু জিরো থেকে সেভেন এই হচ্ছে অঙ্ক আটটি, সুতরাং আমরা বলতে পারবো এর বেস হচ্ছে এইট। আবার চলে যাব আমরা ডেসিমেলে। ডেসিমেল বলতে তোমরা বুঝোই যে দৈনন্দিন জীবনে হিসাব নিকাশের জন্য আমাদের যত প্রকার লেনদেন হয় সবকিছু আমরা প্রচলিত যে সংখ্যা পদ্ধতি হিসাব করি, অর্থাৎ ডিজিট ইউজ করি হচ্ছে দশটা, জিরো থেকে নাইন পর্যন্ত। এই কারণেই এই ডেসিমেল সংখ্যা পদ্ধতিকে আমরা বলি হচ্ছে প্রচলিত সংখ্যা পদ্ধতি। এর আরেকটা সুন্দর নাম আছে, এটাকে বলা হয় দশমিক সংখ্যা পদ্ধতি। তাহলে বাইনারি, অক্টাল, ডেসিমেল এটা আমাদের ক্লিয়ার। এটা আসলে আমি না বললে তোমরা আমার থেকে এটা ভালো পারো। এরপরে হচ্ছে হেক্সাডেসিমেল। এটা অনেক ইন্টারেস্টিং একটা সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমেলের অঙ্ক হচ্ছে স্যার ষোলোটা। জিরো থেকে দেখো জিরো থেকে নাইন পর্যন্ত এখানে দশটা, আর এ থেকে এফ এখানে হচ্ছে ছয়টা, টোটাল হচ্ছে ষোলোটা অঙ্ক। যদি ষোলোটা অঙ্ক হয় তাহলে বেস কত? বেস কত বলো? বেস হচ্ছে সিক্সটিন। কেন সিক্সটিন? এইখানে হচ্ছে দশটা সংখ্যা, সরি অঙ্ক, আর এখানে হচ্ছে ছয়টা অঙ্ক, টোটাল হচ্ছে ষোলোটা, তাহলে বেস হবে কত? সিক্সটিন। তো আমি এটা কেন আবার বললাম, যখন আমরা বিভিন্ন সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ করতে যাব, তোমার বারবার এই বেস এবং ডিজিট এই বিষয়গুলো আমি বলবো। তুমি যদি ভুলে গেছো, জাস্ট আমার মনে মনে করিয়ে দেওয়ার দায়িত্ব ছিল, এই জন্য এই স্লাইডটা আমি রেখেছি, যাতে করে এই বেস ডিজিট যখনই আমি বলবো তুমি যেন বুঝতে পারো যে আমি কোন সংখ্যা পদ্ধতির অঙ্ক বা বেজের কথা বলছি। তো চলে যাই পরের স্লাইডে। স্যার সংখ্যা পদ্ধতির যোগ বড় করে একটা স্লাইড আমি রেখেছি, সংখ্যা পদ্ধতির যোগ। এই সংখ্যা পদ্ধতির যোগ আমি তোমাদের শুধু এটুকু বলতে পারি, তুমি যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সংখ্যা পদ্ধতির এই যোগ, এই ক্লাসটা করো, আজকের পর থেকে ক্লাসটা শুধু করলে হবে না, সাথে যদি নোট করে ফেলো, আজকের পরের অর্থাৎ এই ভিডিও দেখার পর তোমার সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ নিয়ে কোনো সমস্যা হবে না। ঠিক আছে? তো এত কিছু পাওয়ার জন্য আমাদের তো একটু কষ্ট করতেই হবে, সুতরাং শুরু করি। এই যে দেখো বাইনারির যোগ। দেখো তুমি একবারে ভুলেই যাবা তুমি বাইনারির যোগ করতেছো নাকি অক্টালের করতেছো নাকি ডেসিমেলের হেক্সাডেসিমেল, এটা ভুলে যাও। তুমি নর্মাল যোগ করবা, যে ছোটবেলায় ক্লাস ওয়ান এ টু এ থ্রিতে আমরা যোগ করেছি না, ঠিক ওই যোগটা তুমি কনসেপ্ট রাখবা। তুমি ভুলে যাও তুমি আইসিটি যোগ করতেছো, তুমি যোগ করবা হচ্ছে ছোটবেলার যোগ বিয়োগ। আচ্ছা দেখো কিভাবে করতে হয়। আমি এই স্লাইডে রেখেছি বাইনারির যোগ, দুইটা প্রবলেম দিয়েছি। এই দুইটা প্রবলেম সলভ করলেই আমরা বাইনারি যোগ সম্পর্কে ফুল ক্লিয়ার বুঝে যাব। ওকে, তো শুরু করি। দেখো প্রথম যে স্লাইডে আমি বলেছিলাম যে সংখ্যা পদ্ধতির চারটা সংখ্যা পদ্ধতির অঙ্ক এবং ডিজিট বা ডিজিট অথবা বেস আমাদের জানা লাগে। খেয়াল করো, বাইনারির যোগ শিখতে গেলে প্রথমে আমাদের বুঝতে হবে এই বাইনারির বেস হচ্ছে টু। বেস কত স্যার? বেস হচ্ছে টু। কেন বেস টু? কারণ এর ডিজিট হচ্ছে দুইটা, ওয়ান জিরো এবং ওয়ান। এর হচ্ছে ডিজিট কয়টা স্যার? ডিজিট হচ্ছে দুইটা, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান, তাই হচ্ছে এর বেস টু। এখন আমরা যোগ করব। দেখো আমি বারবার বলছি যোগ করব কার, আমি হচ্ছে নর্মাল যোগ করব, ছোটবেলা থেকে আমরা যে যোগটা পারি সেটাই করব। আচ্ছা এক অর্থাৎ ওয়ান আর ওয়ান যোগ করে কত হয়? যোগ করে কত হয়? টু। কেন টু? এই ওয়ান আর ওয়ান যোগ করে তো টুই হয়, আমরা ছোটবেলা থেকে শিখে আসছি। এখন কথা হচ্ছে স্যার আমরা তো বাইনারি যোগ করতেছি, দেখো তো যোগফল আসছে টু, আমি কি বাইনারিতে টু বসাতে পারি? না, কারণ বাইনারিতে আমার ডিজিট কয়টা স্যার? একটা হচ্ছে জিরো আর একটা ওয়ান। এখানে কিন্তু বলাই আছে বাইনারিতে ডিজিট হচ্ছে তোমার জিরো আর ওয়ান, এখন তোমার যোগফল আসছে টু, তুমি কি করবা? এটা তো মুশকিলের বিষয়। এখন দেখো এটার উপায় হচ্ছে তুমি যেই যোগফলটা পাবা প্রচলিত নিয়মে যোগ করে তুমি যেই যোগফলটা পাবা সেটা আগে দেখো ওই ডিজিটটা তোমার বাইনারি ডিজিট কিনা। এখন বাইনারি ডিজিট না, তোমার এই ডিজিটটা হচ্ছে টু। এখন এটাকে আমি বাইনারিতে রূপান্তর করবো কিভাবে? এখন বাইনারির বেস কত? বাইনারির বেস টু। তুমি কি করবে, যে যোগফলটা পাও না কেন তুমি টু দিয়ে ভাগ করবা। ভাগ করো, কি ভাগ? নর্মাল ভাগ। তাহলে দুই একে দুই, ভাগশেষ কত? শূন্য। দেখো ভাগফল পেয়েছো তুমি ওয়ান আর ভাগশেষ পেয়েছো শূন্য, সুতরাং মনে হচ্ছে না এবার একটু বাইনারি বাইনারি মনে হচ্ছে। ভাগফলটা এসছে ওয়ান, এটাও একটা বাইনারি ডিজিট, ভাগশেষটা আসছে জিরো, এটাও একটা বাইনারি ডিজিট। এখন তুমি কোন ডিজিটটা তোমার এখানে বসাবা বিয়োগফলে? দেখো আইসিটির ভাষায় এই যে ভাগফল তুমি পেয়েছো এটাকে বলা হয় সাম।
কি বলে স্যার? সাম বলে। আচ্ছা, আর ভাগফলটাকে বলা হয় ক্যারি। ক্যারি কি বলতো? ক্যারি হচ্ছে যে ছোটবেলা আমরা শিখেছিলাম না যে দশ আর পনেরো যোগ করলে, দশ আর পাঁচ যোগ করলে হয় পনেরো, পনেরো পাঁচ হাতে থাকে এক, ওই হাতে থাকাটাকে বলা হয় ক্যারি। হাতে থাকাকে কি বলে? ক্যারি বলে। তাহলে জিরো হচ্ছে আমার সাম আর ওয়ান হচ্ছে ক্যারি। যেটাই সাম আমরা এখানে সেটা বিয়োগফল হিসেবে বসাবো। তাহলে সাম কত? সাম হচ্ছে জিরো, আর হাতে কত, অর্থাৎ ক্যারি কত? এক। একটা কোথায় যাবে? আমরা কি করি, হাতে থাকাটা কি পরের ডিজিটের সাথে যোগ করব মনে মনে। তুমি সুবিধার জন্য এখানে পেন্সিল দিয়ে লিখে রাখতে পারো, বা হচ্ছে তুমি মনে রাখতে পারো, বা সুবিধার জন্য তুমি যদি পেন্সিল দিয়ে রাখি, লিখে রাখি, তাহলে আমার ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। স্যার আবার যোগ করবো, কোন যোগ? নর্মাল যোগ। এক শূন্য শূন্য যোগ করে কত হয়? এক হয়। এক শূন্য শূন্য যোগ করে কত হয়? এক হয়। আর একটা কি বাইনারি নাকি বাইনারি না? একটা কি বাইনারি নাকি বাইনারি না? এক হচ্ছে বাইনারি। সুতরাং সরাসরি যদি বাইনারি হয় তুমি সেটা বসাই দাও, তাহলে আমার ভাগ করার কোনো দরকার নেই। ভাগ করে সাম আর ক্যারি বের করার কোনো আমার প্রয়োজন নেই। যদি যোগ করে সেটাকে তুমি বাইনারি ডিজিট খুঁজে পাও, ওই ডিজিটটা বসাই দিবা, শেষ। আচ্ছা, এরপরেরটা কি? এক আর এক যোগ করে কত হয় স্যার? দুই। দুই কি বাইনারি ডিজিট? না। তাহলে কি করবো আবার? আবার হচ্ছে তুমি কি করবে, ভাগ করবা। এই যে এই ফর্মুলা অ্যাপ্লাই করবা, মানে হচ্ছে ভাগ ফল তোমার হবে ক্যারি আর ভাগশেষ হবে তোমার সাম। তাহলে যেহেতু দুইকে আবার দুই দ্বারা ভাগ করবা, এখানে আমার ভাগ করাই আছে, তুমি সাম কত পাচ্ছ স্যার? সাম পাচ্ছ হচ্ছে জিরো, আর ক্যারি কত? Carry one. আবার কি হবে? এইটার সাথে ওয়ান আবার চলে আসবে। তাহলে দেখো তো এক আর এক যোগ করে কত হয়? এক আর এক যোগ করে হয় দুই। স্যার দুই কি তোমার বাইনারি ডিজিট? না, দুই না, আবার কি করবো? দুই দ্বারা ভাগ করবো, দুই একে দুই। তাহলে দেখো এই হলো সাম আর ওয়ান হলো ক্যারি। তাহলে এই যে দিয়ে দিলাম এখানে সাম আর ওয়ান হচ্ছে ক্যারি। এখন দেখো এই আর কিন্তু আমার ডিজিট নাই, কিন্তু ক্যারি আছে ওয়ান। সবার শেষে যদি হাতে এক থাকে আমি কি ওটা ফালাই দিব নাকি বসাই দিব? এই যে বসাই দিলাম, ঠিক আছে। তাহলে দেখো এই হচ্ছে বাইনারি যোগের প্রসেস। তুমি মাথায় রাখবে না তুমি হচ্ছে আইসিটির যোগ করতেছো, তুমি যোগ করতেছো নর্মাল যোগ। যদি নর্মাল যোগ ফল তোমার বাইনারি হয় তাহলে বসাই দিবা, যদি বাইনারি না হয় এই মেশিনের মধ্যে অ্যাপ্লাই করবো, শেষ। ভাগ করব, ভাগ ফলটাকে ধরবো ক্যারি আর ভাগ শেষটাকে ধরবো সাম, সাম মানে আমার বসে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এর থেকে সহজ যোগ আর কি হয়? হয় না। তো তোমরা বুঝতে পারছো, তোমরা নোট করো আর এই প্রবলেমটা তোমরা নিজেরাই সলভ করে আমাকে কমেন্ট সেকশনে জানাও। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে আরেক ক্লাসে। আল্লাহ হাফেজ।